হ্যালো হ্যালো, রিভাব দেন, রিভাব দেন। হ্যালো হ্যালো, একটু মোটা করেন, রিভাব দেন। দেশ সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ চলবে বাংলাদেশ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ বাংলাদেশ। এই তো আমার দেশ। কলসি কাকে বলি জল ভরিতে যায়, রাখালিয়া বন্ধু সে বাঁশরি বাজায়। কলসি কাকে বলি বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বন্ধু সে বাঁশরি বাজায়। দেখতে কতই মধুর লাগে, দেখতে কতই মধুর লাগে, সেই না পরিবেশ। তারেক জিয়ার নির্দেশ বাংলাদেশ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ বাংলাদেশ। এই তো আমার দেশ, বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়ায় আমাকে বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়ায় আমাকে কাঁদায়। আহা পাগল মেয়েটির মিষ্টি হাসি, পাগল মেয়েটির মিষ্টি হাসি পাগল করলো দেশ। তারেক জিয়ার নির্দেশ বাংলাদেশ, এই যে আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বটুতে বাঁশরি বাজায়। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া বটুতে বাঁশরি বাজায়। আহা দেখতে কতই মধুর লাগে, দেখতে কতই মধুর লাগে, এই না পরিবেশ। তারেক জিয়ার নির্দেশ বাংলাদেশ, এই যে আমার দেশ, সোনার বাংলাদেশ। তারেক জিয়ার নির্দেশ।
হ্যালো,
হে খোদা মেহেরবান, এই তাজপুরের রাজ্য আমার হাতে তুলে দিয়ে পিতা চলে গেছে পরপারে। ভগো পিতা, তুমি আমাকে পরপারে থেকে দোয়া করো, আমি যেন তোমার ন্যায় নীতি আর আদর্শ মেনে এই তাজপুরের রাজ্য পরিচালনা করতে পারি এবং তোমার গরিব দুঃখী মানুষের মাঝে সঠিকভাবে পরিচালনা করে বেঁচে থাকতে পারি।
হে বাবাজির জয় হোক, হে বাবাজির জয় হোক।
কে আপনি, কোথায় যেন দেখেছি বলে মনে হচ্ছে, কিন্তু
হে বাবাজি, আপনি আমাকে চিনতে পারলেন না বাবাজি। তবে শুনেন বাবাজি, আমি ছিলাম ওই তাজপুরের প্রধান উজিরে আলম। এই তখন বাবাজি আপনি ছিলেন একেবারে ছোট।
সেই সতেই ওই তাজপুরে একটা মহামারী দেখা দিয়েছিল। ওই তাই তো আমি বাধ্য হয়ে বাবাজি ওই আমজান শহরে গিয়েছিলাম। তাই আমজানের অধিপতি আমার বিবেকে ওই বুদ্ধি দেখে ওই সেখানে আমাকে উজির মহল দান করেছিল বাবাজি। সেখান থেকে আমি শুনতে পেলাম এই কুদা তালা নাকি আপনাকে ওই নিজ হাতে ওই এখানে বাদশাহী দান করেছে বাবাজি। তাই ওই বিশ বছর পরে ওই আপনাকে দেখতে এলাম বাবাজি।
এখন যদি আমি আমাকে আপনাকে এখন উজির পদে বহাল করি,
সে যে ওই আপনার করুণা ও দয়াময় বাবাজি।
তাহলে আমি আজ থেকে আপনাকে তাজপুরে উজির পদে বহাল করলাম।
এই একই বাবাজি, এই তাহলে কি আজকে?
হ্যাঁ, আজ থেকে আমি আপনাকে উজির পদে বহাল করলাম। কেন আমাদের পিতৃতুল্য উজির আজম ইব্রাহিম খাঁকে আমি তাজপুরের উজির পদে বহাল করেছি?
সে কি ভাইজান, আপনি কি মায়ের মুখে শুনেননি? বিশ বছর আগে এই ইব্রাহিমের কারণে এই তাজপুর রাজ্যে একটা বিরাট মহামারী দেখা দিয়েছিল। তাই তো পিতা বাধ্য হয়ে এই তাজপুর থেকে বের করে দিয়েছিল। যার চক্রান্ত এই রাজ্যে একটা বিরাট মহামারী দেখা দিয়েছিল, সেই চক্রান্তকারী বেঈমান বিশ্বাসঘাতককে আপনি আবার উজির পদে বহাল করতে।
হে বাবাজি, এই আপনি কি আমাকে অপমান করছে?
না উজির সাহেব, আমি আপনাকে অপমান করতে আসিনি, আমি বলছি আমার ভাইজানকে।
সোনারে, আমি যাকে উজির পদে বহাল করেছি তার সম্বন্ধে তুমি এতটুকু বলার অধিকারী তোমাকে কে দিয়েছে? এর সাহস তুমি কোথায় পেয়েছ? বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে, বেরিয়ে যাও।
ঠিক আছে ভাইজান, আমি চলে যাচ্ছি। যাবার সামনে আপনার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, যে চক্রান্তকারী বেঈমানকে আপনি উজির পদে বহাল করেছেন, সে এখন শুধু মহামারী নয়, এখন আপনার আপনার রাজ্যটাও। হ্যাঁ ভাইজান, আমি আপনাকে আরো বলে যাচ্ছি, যার যার চক্রান্তে এই তাজপুর রাজ্যে বিরাট একটি মহামারী দেখা দিয়েছিল, সেই চক্রান্তকারী বেঈমানকে উজির পদে বহাল করে ভুল করছেন ভাইজান।
এখন শুধু মহামারী নয়, এখন আপনার মস্তক তো দূরের কথা, আপনি আপনার রাজ্যটাও খুঁজে পাবেন না।
বেরিয়ে যাও আরিফ,
হ্যাঁ ভাইজান, আমি তাই যাচ্ছি। এমন একদিন আপনার আসবে, এই তাজপুর রাজ্য আপনার পাশে কেউ থাকবে না, আর সেদিন আপনার চোখের জলে সাগরে ভাসলেও আরিফ আরিফ করে চিৎকার করে কাঁদবে। আরিফ, আপনার ডাকে কোন সারা জীবন
আরিফ।
থাকি বাবাজি থাক, ওই আমি না হয় চলে গেলাম।
দাঁড়ান উজির সাহেব, তা হয় না। আপনি আরিফের কথা কিছু মনে করবেন না, কারণ আরিফ ছোট।
আমাদের বিশেষ অতিথি জনাব হাবিবুর রহমান রাব্বি ভাই।
আমি আরিফকে বুঝিয়ে বলবো। আপনি চলুন আমার সাথে, আপনার সাথে আমার কিছু বিশেষ প্রয়োজনীয় আলোচনা রয়েছে।
এই চলেন বাবাজি, তাই চলেন। আমার আপনার সাথে অনেক কথা আছে বাবাজি। নবাব তারেক, তুমি আমাকে চিনতে না পারলেও
হ্যালো, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে কাফরুল থানার সাবেক সাধারণ সম্পাদক যুবদলের, কাফরুল থানার ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই সোনাঙ্গনের জনতার কাউন্সিলর হাবিবুর রহমান রাব্বি ভাই।
আরে
সবাই করতালে হাতের উপস্থিত আছি। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ফজলুর রহমান মন্টু ভাই, কাফরুল থানার যুগ্ম আহ্বায়ক।
এই নবাব তারেক, তুমি আমাকে চিনতে না পারলেও ওই ওই আরিফ বাবাজি হে আমাকে ঠিকই এই চিনে ফেলেছে। ওই বিশ বছর আগে তোমার পিতা আমাকে চক্রান্তকারী বলে অপমান করে দূর দূর করে থেকে মেরে দিয়েছিল। আমিও সেদিন থেকে একটা সুযোগের অপেক্ষা ছিলাম। আজ আজ যখন সেই সুযোগটি পেয়েছি, আমি উজির পদে বহাল হয়েছি। তবে প্রতিশোধ প্রতিশোধ আমি এই প্রতিশোধ আমি করাই গন্ডায় আমি আদায় করে নেব। তবে তবেই হবে আমার নাম কানে কান।
কি অপূর্ব সুন্দরী এই উজির কন্যা নূরজাহান।
এই সেনাপতি পোশাক পরাও।
আমি প্রথম দেখেছি থেকেই তার রূপে আমি পাগল হয়ে গিয়েছি। কে সেই নূরজাহান? আমিও হয়েছি এই তাজপুরের সেনাপতি গর্জন। তাই যেমনই করে হোক চলে বলে চলে আমি উজির কন্যা নূরজাহানকে আমার চাই।
হুঁশিয়ার হুঁশিয়ার রাজ সাধারণ নবাব তারেক দরবারে আসছে, হুঁশিয়ার হুঁশিয়ার নগরবাসী, হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার।
ওজির সাহেব,
এই আদেশ করেন জাহাপনা।
আমার প্রধান সিপাহসালার গর্জন খাপ,
বলেন জাহাপনা,
আমার প্রিয় বান্দা মঞ্চ বেদার হামিদ খাপ, আমার প্রিয় বান্দা তুর্কি খাপ।
আগে আমি তো আপনার আদেশের অপেক্ষায় আছি।
শুনুন সবাই, পিতা মৃত্যুর পরে আমি রাজ্য পরিচালনা করাই উজির বিহনে খুবই কষ্ট পাচ্ছি। তাই আমি উজির আজম ইব্রাহিমকে আজ থেকে উজির পদে বহল করে আমি খুবই শান্তি পাচ্ছি। এতে আমার দেশের প্রজাদের কতটুকু আনন্দ বোধ করছে তা আপনারাই বলুন।
এনে এনে আছে না
এতে আমরা সবাই শান্তি পাচ্ছি জনাব। এমনকি সমস্ত রাজ্যের প্রজারা আনন্দের হাসি ফুটে উঠেছে জনাব। তাই তো সবাই আপনার গুণকীর্তন গাচ্ছে জনাব।
নবাবকে বলে দিন, ঠিক আছে?
আজ আমি ধন্য, আজ আমি ধন্য। শুনুন সবাই, আজ অনেক দিন যাবৎ আমি কোথাও যাইনি, তাই আমি মনস্থির করেছি আগামী কিছুদিনের জন্য আমি যাব হরিণ শিকার করতে।
লাঠি তো নাই, লাঠি নাই,
এতে আপনাদের অভিমত কি?
বাবাজি, আপনি শিকারে যাবেন? এতে আপনার কোনো অমতের কারণ নেই বাবাজি। আপনি কি একাই শিকারে যাবেন?
না, আমি একাই শিকারে যাব না, আমার সঙ্গে যাবে ওজির ইব্রাহিম খা ও আমার প্রিয় বান্দা তুর্কি খা।
কি যে বলেন হুজুর, আমাকে কি আবার বলতে হয় নাকি?
সেনাপতি গর্জন খা,
আদেশ করেন জনাব।
আমি শিকার থেকে ফিরে না আসা পর্যন্ত রাজ্যের সৈন্যদের ভার আমি আপনার হাতে ন্যস্ত করে গেলাম। আমি ফিরে না আসা পর্যন্ত আপনি ঠিকঠাক মতো সৈন্য পরিচালনা করবেন, যাতে করে সৈন্যদের মাঝে কোনো প্রকার ভেজাল বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপনি এখন যান।
আমি তাই করবো জনাব, আমি তাই। হ্যাঁ, কিন্তু যাওয়ার আপনার দেওয়া শানিত তরবারি হাতে নিয়ে প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, আমার গায়ে যদি এক বিন্দু রক্ত থাকে ততক্ষণ পর্যন্ত সৈন্যদের মাঝে কোনো ভেজাল বিশৃঙ্খলা হতে দেবো না। ভেজাল
মঞ্চবদার হামিদ খাব, আমি শিকার থেকে ফিরে না আসা পর্যন্ত রাজ্যের সমস্ত দায়িত্বভার আমি আপনার কাছে ন্যস্ত করে গেলাম।
আদেশ করুন জনাব।
আমি শিকার থেকে ফিরে না আসা পর্যন্ত আপনি ঠিকঠাক মতো চতুর্দিকে খেয়াল রাখবেন, যাতে করে বিদেশি সৈন্য এসে আমার রাজ্যে প্রবেশ করতে না পারে। আপনি এখন আসুন।
আমি তাই করছি জনাব। তবে যাবার সময় আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি এই প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই তরবারি আমার হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত একটা পিপিলিকাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। যাব না।
আসুন উজির সাহেব, আমরা শিকারে যাবার সমস্ত আয়োজন করি গে।
লাগবে লাগবে লাগবে। হ্যাঁ বাবাজি,
চলো তুর্কি খাব।
চলুন জনাব। আমি আমি একটা বিষত্ত কালার, আমি আমি তাকে একবার ছোল মারি, তার জন্য ওই পৃথিবীর হ্যালো বাচ্চা একেবারে হারাম হয়ে যায় যায়।
বেগম নূরজাহান,
বলেন জাহাবনা।
আমি তো আমার ইমরানকে বহুদিন যাবৎ আমি দেখতে পাচ্ছি না। কোথায় আছে আমার একমাত্র পুত্র ইমরান?
জাহাবনা, এমরানের কথা বলবেন না, এমরান খালি শুধু খেলা সারাদিন খেলা করে।
কে বললে বেগম, ইমরান সারাক্ষণ খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, তাকে যে শিক্ষা দীক্ষায় অনেক উপরে উঠতে হবে। কারণ আমার অবর্তমানে আমার এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী হবে ইমরান।
জাহাবনা, এমরান আমাদের একমাত্র পুত্র।
তাই তো তাকে উচ্চ শিক্ষা লাভ করে আদর্শ মানুষ হতে হবে, কারণ কাঞ্চনপুরের একমাত্র অধিকারী হবে ইমরান।
হ্যালো
জাহাবনা, আপনি কোনো চিন্তা করবেন না, এমরান প্রাসাদে এলে আমি তাকে বুঝিয়ে বলবো।
হ্যালো,
চলো না আমাদের অঙ্ক অন্তঃপুরে যাই।
তাই চলো বেগম।
ও প্রাণ পুরা দেগা, তুমি আমার একমাত্র এমরানের সহায় দেখো, আমি যেন তাকে মানুষের মতন মানুষ করতে পারি।
কোথায় রইলে মা জননী গো, ডাকি যে তোমারে।
যা বাবা ইমরান, আমি তোর ব্যর্থ হতে দিব না। চল বাবা, আমি তোকে এখানে খেতে দিচ্ছি।
চলো মা। পারি আমা খোদার হিয়া।
হাসিতে পারি
আমি তোকে মরতে দিব না। চল বাবা, আমি তখন এখানে খেতে দিচ্ছি, তাই চলো বাবা।
তাই চলুন মা।